সোহানা সাবাকে নিয়ে তোলপাড় চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গণমাধ্যমে সোহানা সাবার দেহ ব্যবসার চাঞ্চল্যকর তথ্য ফাঁস শিরোনামে একটি ভিডিও প্রতিবেদন প্রকাশ হয়েছে। এতে বেশ চটেছেন অভিনেত্রী। এই সংবাদ সম্পূর্ণ মিথ্যে, ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে বলে দাবি সোহানার। ইনস্টাগ্রামে একটি পোস্ট দিয়ে ওই সংবাদের বিষয়ে ক্ষোভ ঝেড়েছেন সোহানা সাবা। পোস্টে তিনি লিখেছেন, দেশের একটি গণমাধ্যম অনলাইন আমার বিরুদ্ধে ছয় সেপ্টেম্বর একটি ইউটিউব এবং অনলাইন নিউজ করেছে, যা সম্পূর্ণ মিথ্যে, ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে, যাতে আমার সুনাম নষ্ট হয়। তিনি আরও লিখেছেন, বিশ বছর ধরে আমি মিডিয়ার কাজ করছি এবং সচেতনভাবে আমি আমার কাজের বাইরে কোনো বিতর্ক বা আলোচনা থাকতে চাই না। এ বছরের শুরুতেই একটি প্রতারণামূলক দল আমার নামে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছিল। আমি তখনই জিডি করি যেন ভবিষ্যতে এমন কাজ করার সাহস কেউ না পায়। সেখান থেকে এক অপরিচিত সাংবাদিক আমাকে ফোনালাপের মাধ্যমে কথোপকথন হয়। এখান থেকে সে বিনা অনুমতিতে আমাদের কথোপকথনটি রেকর্ড করে, যা সম্পূর্ণ আইনের বাইরে। সম্মানহানির চেষ্টা হচ্ছে জানিয়ে অভিনেত্রী বলেন, একজন নারী হিসেবে আমি সে সময় আমাদের সম্মান বাঁচাতে যে কাজটি করেছি, সেটি এই সময়ে এসে আমার বিরুদ্ধে বানোয়াট নিউজ করে আমার রেপুটেশন নষ্ট করার চেষ্টা করছে একটি বিকৃত হেডলাইনের মাধ্যমে। আমি তাদের শক্তভাবে বলতে চাই, আগামী দুই ঘন্টার মধ্যে আপনারা আপনাদের জায়গা থেকে প্রত্যেকটি নিউজ ডিলিট করবেন, না হলে আমি এই প্রমাণ নিয়ে আইনানুগ সিদ্ধান্ত নিতে বাধ্য হব। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোর বিরোধী আলো আসবেই হোয়াটসঅ্যাপ গ্রুপের সদস্য ছিলেন সোহানা সাবা।